দু হাজার চব্বিশকে বিদায়, পঁচিশকে স্বাগত জানাতে টাকির ইছামতির পাড়ে পর্যটকদের ভিড়। নিরাপত্তা কঠোর করা হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে সজাগ দৃষ্টি রেখেছে রাজ্য পুলিশ এবং বিএসএফ। রাজ্য পুলিশ সিভিল ড্রেসে উইনার্স বাহিনী পর্যটকদের সঙ্গে রয়েছেন, অন্যদিকে বিএসএফ রয়েছে বসিরহাট বাংলাদেশ ভারত সীমান্তে। টাকির পর্যটন কেন্দ্রে আজ উপচে পড়া ভিড়। সকাল থেকেই রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে বহু ভ্রমণ পিপাসুদের লক্ষ্য করা গিয়েছে। তারা ভিড় জমাচ্ছেন একদিকে, অন্যদিকে মিনি সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্যেও জমছে পর্যটকদের ভিড়। ম্যানগ্রোভের বিভিন্ন প্রজাতির গাছ সচক্ষে দেখতে চাক্ষুষ দক্ষ টেক ম্যানগ্রোভের বিভিন্ন প্রজাতির গাছ সচক্ষে দেখতে ভিড় জমিয়েছেন পর্যটকরা। এর পাশাপাশি রাজবাড়ির জমিদার বাড়িতেও ভিড় জমিয়েছেন তারা। সেই ছবি দেখা গিয়েছে বছরের এই শেষ দিনে। পর্যটকরা জানাচ্ছেন, নতুন বছর যাতে সবাই সুস্থ স্বাভাবিকভাবে কাটতে পারে তার কামনা করছি। এক পর্যটক জানিয়েছেন, দু হাজার চব্বিশকে বিদায় জানাতে আজ আমরা ইছাপুরীর পাড়ে ভিড় জমিয়েছি। তিন নদীর মোহনায় নৌকা বিহার এবং অন্যদিকে বিভিন্ন প্রাচীন জমিদার বাড়িগুলোতে একেবারে চোখে পড়া ভিড়। এপার বাংলা থেকে ওপার বাংলা চাক্ষুষ করে দেখার পাশাপাশি সারাদিন নাচ গান ভুরিভোজের মধ্যে দিয়ে আনন্দে কাটছে শেষ দিনটি।
হুম, একটু মজা করব, এই সবার সাথে এসছি, সবাই মিলে হইচই করব, এইভাবেই বছরটাকে শেষ করতে, বছরে এইভাবেই শেষ করবো বলেই আজকের দিনে আসা। একটু টাকি রাজবাড়ি টাকি দেখবো, এই ইছামতির তীরে একটু ঘুরবো নদীর ধারে। এখানে সাইট সিন আমি একটু কোনো একটা টোটো রিক্সা বোট ফোট করবো, এই একটু ঘুরে ফিরে বাংলাদেশ বর্ডার। হ্যাঁ, মিনি সুন্দরবনে একটু যাওয়ার ইচ্ছা আছে। ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে মানুষের সাথে খুব ভালো করে টাইমটাকে মানে স্পেন্ড করে বছরটাকে শেষ করব। নতুন সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সব যেন খুব ভালোভাবে হয়।
নতুন বছর যেরকম হয় ফ্রেন্ডসদের সাথে ফ্যামিলিদের সাথে যেটা সেলিব্রেট করার হয়, আপাতত আজকের দিনটা শেষ, যেরকম এসেছি আজকে বন্ধুদের সাথে সেলিব্রেট করতে। এখন এরপরে সন্ধ্যেবেলা একটা ফ্যামিলির সাথে গেট টুগেদার আছে যেটা করব। এরপরে নতুন বছরের রিলেটেড যেটা হয়, সবার শেষে কাজ বাজ শেষ করে দিনের শেষে মা বাবা বন্ধু যেটা হয়, যাতে সবাই সব দিকেই টাইমটা দেওয়া যায়, শুধু কাজ দেখতে গেলেও হবে না বা শুধু ফ্যামিলি দেখতে গেলেও হবে না। তো এটাই বলবো যে কি যে সবাই যাতে নিজের লাইফটাকে একটা ব্যালেন্স হিসাবে চলতে পারুক, যাতে নিজের বাবা মা সবার সাথে একটা মিলিয়ে মিশিয়ে চলুক, সব কিছু ভালোভাবে যাতে আসুক। এখানে আপাতত সেরকম কিছু প্ল্যান করে আসিনি, কেন কি আমরা জাস্ট এই আমার বন্ধু যেরকম বললো যে জাস্ট পৌঁছেছি আজকে, তো এবার লোকেদের থেকে জানবো আনবো, ইচ্ছে আছে এদিক ওদিক একটু দেখা দেখাশোনা। নদী তো দেখছি, এর সাথে সাথে বাংলাদেশের বর্ডারের সাইডটা দেখার ইচ্ছা আছে, মিনি সুন্দরবনের ওদিকটাও যাওয়ার ইচ্ছে আছে। আপাতত দেখা যাক এরপরে হাতে কতটা টাইম আছে, কজ আমাদেরকে বাড়িও যেতে হবে এবার, অনেক দূর থেকে আসার বলে কথা।
পঁচিশে যেটা বলবো যে কি যে যেরকম চব্বিশটা কেটেছে, যা চব্বিশে যেটা মানে খারাপ গেছে সেই খারাপগুলো যাতে বুঝে পঁচিশে যাতে সেটা যাতে না রিপিট হোক, পঁচিশে যাতে সবারই যাতে ভালো যাক, ভালোভাবে সে যাতে কাটাতে পারুক, সে যাতে লাইফে আরও বেশি ইমপ্রুভ করতে পারুক, সেটাই বলবো।